ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ভৌতিক রহস্যের গল্প ঘটনার আরো একটি নতুন এপিসোডে। তো বন্ধুরা, আজকের ঘটনাটা যে আমরা বলতে চলেছি সেটা হলো 93 নম্বর এপিসোড। আর 92 নম্বর এপিসোডটা যদি আপনাদের নাই দেখা থাকে তবে আমাদের চ্যানেলে গিয়ে 92 নম্বর এপিসোডটা দেখবেন এবং কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজকের ঘটনাটি আমাদের পাঠিয়েছে বাংলাদেশের চুয়াডাঙ্গা থেকে মেহেদী হাসান। তো মেহেদী হাসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভৌতিক রহস্যের সঙ্গে আপনার জীবনে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা শেয়ার করার জন্য। তো মেহেদী হাসান বলছে, আমি মেহেদী হাসান, আমার বাড়ি বাংলাদেশের চুয়াডাঙ্গায়। তো এই ভৌতিক ঘটনাটা ঘটে গেছিল আজ থেকে 1.5 বছর আগে আমার সাথে এবং আমার বন্ধুর সাথে। আমাদের একটা বিস্কুট ফ্যাক্টরি আছে চুয়াডাঙ্গায়। এইটা আমার দাদু যখন বেঁচে ছিল তখন থেকে এই ফ্যাক্টরিটা তৈরি করেছিল। তারপর আমার বাবা সেই ফ্যাক্টরিটা এখন সামলায়, আর আমি অনেকটা বড় হয়েছি, এখন আমাকে ওই ফ্যাক্টরির দায়িত্ব নিতে হয়েছে। আমাদের ফ্যাক্টরিতে অনেক শ্রমিক কাজ করতো, ফ্যাক্টরিটা প্রায় রানিং চলতো, শুধু রোববার বন্ধ ছিল। এই বাদে ফ্যাক্টরি কোনোদিন বন্ধ থাকতো না, রোজই ফ্যাক্টরিতে কাজ হতো। এইবার কিছু মাস আগের কথা, এই ফ্যাক্টরিতে হঠাৎ চুরি শুরু হয়। অনেক মেশিন থেকে শুরু করে অনেক দামি দামি বিস্কুট, যন্ত্রপাতি সবই চুরি হতে থাকে। তখন আমি আর আমার বন্ধু কাসিম সিদ্ধান্ত নিই যে ফ্যাক্টরিতে রাত কাটাবো। এইবার আমরা ফ্যাক্টরিতে রাত কাটানো শুরু করি। এবার একদিন আমরা এরম রাত কাটাতে কাটাতে হঠাৎ যখন ঘুমাচ্ছি, ঘড়ির কাঁটায় তখন বাজে ঠিক রাত 2টো। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হয়। কাসিমের ঘুমটা দরজায় কড়া নাড়ায় ভেঙে যায়। সে বিছানা থেকে ওঠে, উঠে আমায় ডাকে, মেহেদি, ও মেহেদি, দরজা কে কড়া নাড়ছে, কে এলো এত রাতে? আমি উঠলাম, উঠালি দরজায় কড়া নাড়ছে, এত রাতে আবার কে আসবে এখানে, কারোর তো আসার কথা না। কাসিম বলল, একবার দেখবো আমি। তা বললাম দেখ। কাসিম গেল, গিয়ে দরজা খুলে দেখলো বাইরে কেউ নেই।
চারিপাশ গুটগুটে অন্ধকার, দূরে কিছু স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, আর বাইরে হাওয়া দিচ্ছে। তাই কাসিম ভাবলো হয়তো হাওয়ায় দরজার কড়াটা নড়েছে, ওটাই হয়তো হবে, কেউ তো নেই। কিন্তু কাসিমের এই কথায় মন মানল না। সে নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য জুতো পরে বাইরে বেরোলো। বাইরে বেরিয়ে কিছুটা যেতে যেতেই কাসিম দেখলো গেটের কাছে কে একজন সাদা চাদর মুড়িয়ে শুয়ে রয়েছে। কাসিম দেখে সেটা ভীষণ ভয় পেয়ে গেল। অত রাতের মধ্যে, প্রায় রাত 2:15 বাজে, এত রাতে আর এই বিস্কুট ফ্যাক্টরিতে আমি আর কাসিম ছাড়া কেউ ছিলাম না, তো কে শুয়ে রয়েছে এরকম সাদা চাদর মুড়িয়ে? কাসিম দৌড়ে ঘরে এলো। দৌড়ে ঘরে এসে মেহেদি আমাকে ডাকলো, এ এ মেহেদি, মেহেদি, ওঠ ওঠ ওঠ, ঘুম থেকে ওঠ। আমি একটু বিরক্ত হলাম, বিরক্ত হয়ে উঠে বসে বললাম, কি হয়েছে? এত রাতে কেন আমার ঘুমটা ভাঙাচ্ছিস বারবার? কেউ নেই তো, তুই তো নিজে দেখলি। ইয়ে না রে, ওই গেটের ওখানে দেখলাম কি একজন সাদা চাদর মুড়িয়ে শুয়ে আছে। আমি একটু অবাক হলাম, কি? এই ফ্যাক্টরিতে তো আমি আর তুই 2-3 দিন ধরে আসছি, কে আবার থাকবে? তারপরে আমি আর কাসিম ধীরে ধীরে ওই গেটের ওখানে যাই। গিয়ে দেখতে পাই যে কেউ নেই। আমি রেগে গিয়ে কাসিমকে বললাম, রাতের বেলায় কেন আমার সাথে মজা করছিস? ঘুমটা তুই বারবার ভাঙিয়ে দিচ্ছিস, পরের দিন থেকে তোকে আনবোই না, আমি নিজে চলে আসবো। তারপরে দুজনে গিয়ে শুয়ে পড়লাম। ঘড়ির কাঁটায় তখন 2:45 বাজে। দরজায় আবার কড়া নাড়ার শব্দ। এই শব্দটা অনেকটা আগেরটার থেকে জোরে হলো। দুজনের ঘুমটাই ভেঙে গেল। দুজনে মিলে উঠলাম। উঠে দরজা খুলতেই দেখলাম সাদা চাদর মুড়িয়ে একজন ভদ্রলোক আমাদের দিকে তাকিয়ে আছে। অত গভীর রাতের ঘন অন্ধকারের মধ্যেও তার চোখ দুটো জ্বলজ্বল করছে, আর সে আমাদের দিকে তাকিয়ে হাসলো। তার হাসিটা কেমন যেন অদ্ভুত লাগলো। তার মুখের ওপর দরজাটা বন্ধ করে দুজনে গিয়ে ভয় বিছানায় বসে পড়লাম। হঠাৎ বিস্কুট কারখানার একটা মেশিন চালু হয়ে গেল। ওই দেখে দুজনে মিলে দরজা খুলে শটাং দৌড় দিলাম কারখানা ছেড়ে বাড়ির দিকে। দৌড়াতে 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 কাসিম রাস্তাতেই অজ্ঞান হয়ে পড়ে গেল। আমরা দৌড়ে দৌড়ে যখন যাচ্ছি, আমি খেয়ালই করিনি কাসিম আমার পেছনে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তারপরে আমি যেই বাড়ির উঠোনে পৌঁছালাম, উঠোনে পৌঁছে আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। পরদিন যখন আমার জ্ঞান ফিরল তখন আমি বিছানায় শুয়ে, তারপরে ওষুধ টষুধ খেয়ে আমি আর পাড়ার লোকে মিলে কাসিমকে খুঁজতে পেলাম, কারণ কাসিম তখনও নাকি বাড়ি ফেরেনি। খুঁজতে খুঁজতে বিস্কুট ফ্যাক্টরির পাশে একটা বড় বটগাছ ছিল, সেই বটগাছের ঝোপের পাশে কাসিমকে অজ্ঞান অবস্থায় আমরা পেলাম। তারপরে কাসিমকে তার বাড়ি নিয়ে যাই, গিয়ে ওষুধ টষুধ খাইয়ে কাসিম একটু সুস্থ হয়ে উঠলে আমাদের দুজনকে আমার বাবা নিয়ে যায় এক মৌলভী সাহেবের কাছে। তার কাছে নিয়ে গেলে সে বলে, ওই ফ্যাক্টরিতে দুষ্টু জিন রয়েছে, সেই জিনগুলো কিন্তু সহজে যাবে না, তাদের তাড়াতে আমি পারবো না, আমি একটা জল পোড়া দিচ্ছি, সেটা তোমরা খেয়ে নাও, তাহলে তাদের থেকে তোমাদের ওপর যে প্রভাবটা পড়েছে সেটা কিছুটা হলেও কমবে। সেটা আমি খেয়ে আর কাসিম খেলাম। খেয়ে তারপরে আমাদের বলল সেই মৌলভী সাহেব, এই গ্রাম থেকে কিছুটা দূরে এক কবিরাজ থাকে, সেই কবিরাজের কাছে গেলে সেই কারখানা থেকে সেই দুষ্ট জিনদের আমরা দূর করতে পারবো। তারপরে আমার বাবা আমাকে আর কাসিমকে নিয়ে সেই কবিরাজের কাছে যায়। সেই কবিরাজের কাছে নিয়ে গেলে সেই কবিরাজ আমাদের বলে, তোমাদেরকে একটা সাহসের কাজ করতে হবে, আর এই কাজটা মোটেও সহজ নয়। তখন আমরা জিজ্ঞেস করলাম, কি কাজ? বলল, এই গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর যে কবরস্থানটা রয়েছে, সেই কবরস্থানে গিয়ে কবরের কাছে একটা মন্ত্র, সেই মন্ত্রের কাগজটা নিয়ে আসতে হবে। কিন্তু ওই কাগজটা নিয়ে আসার সময় পেছন দিকে তাকানো যাবে না, কারণ পেছন দিকে তাকালেই তোমরা মারাও পর্যন্ত যেতে পারো। তাই আমি তোমাদের দুটো তাবিজ দিচ্ছি, অনেক কিছু ওই কাগজটা নিয়ে আসার সময় শুনতে পাবে, কিন্তু ওই আওয়াজে কান্না দিয়ে দৌড়ে বাড়ি ফিরতে হবে। তারপরে মাঝরাতে আমি আর কাসিম মিলে সেই কবরস্থানে যাই। কবরস্থানে নিয়ে গিয়ে সেই কাগজটা উদ্ধার করি। উদ্ধার করার পর আমরা যখন বাড়ি আসছিলাম তখন পেছন থেকে কান্নার শব্দ শুনতে পাই।
সেই শব্দটা উপেক্ষা করে আমি আর কাসিম চলে যাই বাড়িতে। বাড়িতে গিয়ে পরদিন সেই কবিরাজের কাছে নিয়ে গেলে সেই কাগজটা সেই কবিরাজ তার তন্ত্র সাধনার আগুনে পুড়িয়ে দেয়। পোড়াতেই কেমন একটা বিচ্ছিরি গন্ধ চারপাশটায় ছড়িয়ে যায়। আমরা নাক চাপা দিয়ে বসি। 10 মিনিট পর সেই গন্ধটা মিলিয়ে যায়। তারপরে আমরা সেই গন্ধটা পাই না। তারপরে সেই কবিরাজ আমাদের একটা পবিত্র পানি দেয়। সেই পবিত্র পানিটা নিয়ে গিয়ে আমাদের সেই বিস্কুট কারখানার গেটে ছিটিয়ে দিতে বলে। তারপরে আমি, আমার বাবা আর কাসিম মিলে সেই বিস্কুট কারখানার গেটে সেই পবিত্র পানিটা ছিটিয়ে দিই। তারপর থেকে আর সেই বিস্কুট কারখানায় কোনো এরকম ভৌতিক কিছু ঘটেনি, আর চুরি ছিনতাই প্রায় বন্ধই হয়ে গেছিল। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের 93 নম্বর এপিসোডের ঘটনাটা। তো বন্ধুরা, ঘটনাটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর এরকমই ভৌতিক ঘটনা যদি আমাদের সাথে শেয়ার করতে চান তো আমাদের ডেসক্রিপশনে ভৌতিক রহস্য ফ্যামিলি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের ফ্যামিলি গ্রুপের সদস্য হয়ে যেতে পারেন এবং আমাদের সাথে আপনাদের জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলিকে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা বলবো না। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভৌতিক রহস্য আপনাদের পাশে আছে।